আসসালামু আলাইকুম, চলুন ঘুরে আসি সিলেট থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা উবার নিয়ে চলে এসেছি রেল স্টেশনে। প্রথমে এত মানুষ ছিল যে দাঁড়ানোরই জায়গা ছিল না। এখানে এসে দেখলাম রেল স্টেশন অনেক ময়লা হয়। অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে দেখলাম ট্রেন আসছে। ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। এটা ছিল আমার প্রথম ট্রেন জার্নি।
হ্যাঁ, এই যে সাইফান।
মজা যা যা ট্রেন এবার তোমার জন্য আরো ভালো লাগছে আমার।
জানালা দিয়ে মাঝে মাঝে দেখা যাচ্ছিল ছোট ছোট্ট গ্রাম, রাস্তা। মাঝে মাঝে আমি, বাবা, Wajiha একসাথে বসেছিলাম। বাবা অনেক মজা করছিল আমাদের সাথে। আমরা এখন ভৈরব ব্রিজ পার হচ্ছি। রেল পথে গেলে এইরকম মাঠ, ধান ক্ষেত আর অনেক গাছপালা দেখা যায়। আমরা দুপুরবেলা খাওয়ার জন্য বাসার থেকে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে নিয়ে গিয়েছিলাম। অন্য অন্য খাবার তো ছিলই। ট্রেনে করে যাওয়ার সময় যখন আরেকটা রেল স্টেশন আসে, তখন ট্রেন থেকে রেল লাইন আর থেমে থাকা ট্রেন দেখতে অনেক ভালো লাগে। ট্রেনে বাথরুমটাও অনেক জঘন্য থাকে।
বাথরুমে গিয়েছিলাম, তারপর তারপর হচ্ছে তারপর যে ট্রেন নড়ছিল, যেতে যেতে এমন ভাবে নড়ছিল, মনে হচ্ছিল এটা একটা ভূমিকম্প, ভূমিকম্প, বুঝছো? যেটা কি কোনো ট্রেন নাকি ভূমিকম্প জায়গায়?
আমরা বিকালের মধ্যে শ্রীমঙ্গল চলে এলাম। উফ, কি যে সুন্দর লাগছিল চা বাগানগুলো। ট্রেন যখন লাউয়াছড়া বন্দে যাচ্ছিল তখন রাত হয়ে গিয়েছিল। ট্রেন জার্নি আমার কাছে ভালো লেগেছে, আবার ভালো লাগে নাই। ট্রেনে করে আসলে সময় নষ্ট হয়, আমাদের পুরো একটা দিন নষ্ট হইল। সিলেট আসতে আসতে রাত হয়ে গেল।
একটু রেস্ট নিয়ে বের হয়ে গেলাম হযরত শাহ জালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারে। মাজারে আছে একটা বড় পুকুর। পুকুরে বড় বড় মাছগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আমি মাছগুলাকে খাবার খাওয়িয়েছি। এখন আমি আর বাবা মাজারের ভিতরে যাব। এই যে এই জায়গায় স্যান্ডেলটা রেখে যেতে হয়, না হলে স্যান্ডেল চুরি হয়ে যায়। শুধুমাত্র ছেলেরাই উপরে উঠতে পারে, মেয়েরা সব নিচে ছিল। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহ জালাল রাদিয়াল্লাহু আনহুকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দিয়েছিলেন। সে কবুতর থেকে এতগুলো কবুতর হয়েছে। কবুতরদেরকে বলা হয় জালালি কবুতর। বড় পাতিলে সবার জন্য খাবার রান্না হচ্ছে। এটা বাংলাদেশের মহানায়ক সালমান শাহর বাড়ি। রাতে খেতে এলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে। পরের দিন এলাম রাতার গুলে। আমরা প্রথমে তো ট্রলারে করে এই জায়গা থেকে রওনা দিলাম। আমার রাতারগুলে আরেকটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। ট্রলার থেকে নেমে একটা বন পার হইতে হয়। এই বনটা অনেক সুন্দর। এই বনটা পায়ে হেঁটে পার হইতে হয়। এটা আমাদের মাঝি আঙ্কেল। এই যে হচ্ছে রাতারগুলের সুইপ বন, যেই বনের গাছগুলা সব পানির নিচে থাকে আর নৌকায় করে বন ঘুরতে হয়। এই যে এই জায়গাটা বর্ষার সময় পুরো পানির নিচে থাকে। আমরা শীতকালে এসেছি বলে আমরা হাঁটতে পেরেছি। এখানকার ছবিগুলো অনেক সুন্দর আসছিল। আমার অনেক অনেক ভালো লেগেছে এই জায়গাটা।
দেশান্তরী
দেশান্তরী কও হয়ে কও গাও।
আমি গান গাবো না, আমার গান ভালো লাগে না।
দেশ বিদেশে ভিড়াই তরি রে,
গান শুনলে গান শুনলে কিরকম বমি বমি আসে।
কি?
গান শুনলে কিরকম বমি বমি আসে।
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর রইয়া গেছে হায় রে সারেং বাড়ির ঘরে।
গানটা ফালতু জিনিস।
নৌকার থেকে নামার পর আমার এক জাপানের আঙ্কেল আন্টির সাথে দেখা হইল।
প্রথমবার ধান ক্ষেত থেকে ধান তুলছিলাম। এরপরে এলাম সাদা পাথরে। সাদা পাথরে যাওয়ার সময় প্রচুর বালির রাস্তা পার হইতে হয়। সবাই আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এই জায়গাটায় প্রচুর সাদা পাথর আর কক্সবাজারের মতো বসার সুন্দর জায়গা আছে। এখানে ড্রেস চেঞ্জ করার জন্য ছোট ছোট ঘরও আছে, কাপড় রাখার জন্য সুন্দর সুন্দর লকারও আছে। ওই যে দূরে ইন্ডিয়ার বড় পাহাড়। পানি প্রচুর ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। বিকালবেলায় আমরা এখন চলে যাচ্ছি। হোটেলে রেস্ট নিয়ে আমরা বের হয়ে গেলাম পানসি রেস্টুরেন্টে। পরের দিন সকালে আমরা এলাম হযরত শাহ পরান রাদি আল্লাহু আনহুর মাজারে। এই মাজারটা একটু ছোট আর আমার কাছে অতটা ভালো লাগে নাই। এরপরে গেলাম আমরা গ্যাস পুকুর ও আগুন পাহাড়ে। আপনারা যদি সিলেটে আসেন তাহলে অবশ্যই এই আগুন পাহাড়ে আসবেন। আগুন পাহাড়ের পাশের মাজারটাও ঘুরে যাবেন। এখন আমরা যাচ্ছি লালাখালে। লালাখালের পানি শীতকালে সবচেয়ে বেশি সুন্দর দেখা, একেবারে নীল নদের মতো দেখতে। তারপর গেলাম জৈন্তাপুরের শাপলা পুকুরে। অনেক সুন্দর জায়গাটা। সিলেট থেকে চল্লিশ কিলোমিটার দূরে জাফলংয়ে যাওয়ার পথে জৈন্তাপুর বাজারে খন্ড খন্ড হয়ে আছে জৈন্তা রাজবাড়ি। জীবনটা নরবলি দেওয়ার জন্য রানী ইরা দেবী ইতিহাসের কুখ্যাত হয়ে আছেন। তিনি প্রতি বছর একজন করে এখানে নরবলি দিত। নরবলি দেওয়ার আগে তিনি শিব মন্দিরে পূজা করতেন, তারপরে তিনি ধর্ম পূজা করে তুলসী পূজা করতেন। তারপর উনি ওই ঘরটাতে কালীর সোনার মূর্তি পূজা করে বসতেন। তারপর এখানে নরবলি দেওয়া হইতো।
বলি শেষে লাশটা ওই কুয়াতে ফেলে দিত। এই বাজে জায়গার থেকে পরে এলাম জাফলংয়ে। জাফলংটা বর্ষার সময় সব থেকে বেশি সুন্দর হয়, তখন ঝর্ণার পানি দিয়েও গোসল করা যায়। জাফলং থেকে ঘুরে এবার এলাম শ্রীপুর চা বাগানে। এই চা বাগানে বেশিরভাগটাই ইন্ডিয়ার আর কিছুটা বাংলাদেশের। চা বাগানটা অনেক বেশি সুন্দর। আজকের রাতে আমরা গিয়েছিলাম রোডের বিখ্যাত রুফটপ রেস্টুরেন্ট স্কাই ডাইনে। পরের দিন গিয়েছিলাম আমরা শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের দর্শনীয় জায়গা ঘুরে আমরা ঢাকা চলে এসেছি। শ্রীমঙ্গল নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে। শ্রীমঙ্গলটা সব থেকে বেশি সুন্দর। প্রিয় সিলেট, আমি আবার আসবো। Tata, bye bye.